এর আগের ভিডিওতে তোমরা চিনেছিলে যে noun কি বা noun কাকে বলে, এক্সাম্পল সহকারে শিখেছিলে। আজকের ভিডিওতে নাউনকে বেশ কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে, সেগুলো তোমাদেরকে শেখাবো। এইবার তোমাদের যদি প্রশ্ন করি যে আগের দিনের ভিডিওতে তো noun শিখেছিলে, কয়েকটা এক্সাম্পল দাও তো, তোমাদের মধ্যে কেউ কেউ হয়তো বলবে কেন শ্যামা, কেউ বলবে কলকাতা, আবার কেউ হয়তো বলবে কাউ, কেউ হয়তো বলবে ডগ, কেউ হয়তো বলবে আর্মি, কেউ হয়তো বলবে ক্রাউড, আবার কেউ হয়তো বলবে উড, কেউ হয়তো বলবে আয়রন, আবার কেউ হয়তো বলবে অনেস্টি, কেউ হয়তো বলবে ফ্রিডম। এগুলো হয়তো বলে থাকবে। এইবার কথা হচ্ছে, দেখো হয়তো কেউ ভাববে আচ্ছা এখানকার সবগুলোই তো নাম কোনো না কোনো, তাহলে আবার নাউনের বিভাজন কেন? দেখো এই দুটো নাম সঙ্গে কি এই দুটো নামের কোনো মিল আছে? বা বাকি দুটো দুটো নামের থেকে সঙ্গে এই দুটো নামের কি কোনো মিল আছে? বা বাদ বাকি দুটো নামের সঙ্গে এই নামগুলো কি মিল আছে? বা সবগুলো যে জোড়া জোড়া যে নামগুলো আছে ওই নামগুলোর সঙ্গে কি এর কোনো মিল আছে? নিশ্চয়ই বলবে কোনো মিল নেই, তাই না? দেখো এই দুটো কোনো ব্যক্তি বা একটা বিশেষ জায়গার নাম, দেখো এই দুটো একটা কমন নাম, দেখো এই দুটো নাম আবার একটা সমষ্টিগত নামকে বুঝিয়েছে, এই দুটো নাম দেখো কোনো পদার্থ বা ম্যাটেরিয়ালের নাম বুঝিয়েছে, আর এই দুটো নাম দেখো একটা অনুভবের নাম, তাই না, বুঝিয়েছে। তাহলে নিশ্চয়ই প্রত্যেকটি বা প্রত্যেক জোড়া নামের সঙ্গে কিন্তু একটা ডিফারেন্স অবশ্যই আছে।
এই কারণেই নাউনগুলোকে এই ভিন্নতা বোঝার জন্য, এক কথায় নাউনের ভিন্নতা বোঝার জন্য নাউনকে বেশ কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। এবার সেই ভাগগুলো কি কি? এই নাউনকে মোট পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে proper noun, proper noun, okay. দু নম্বর কমন noun, common noun. তিন নম্বর কালেকটিভ noun, চার নম্বর ম্যাটেরিয়াল noun, পাঁচ নম্বর অর্থাৎ শেষ নাম্বার অ্যাবস্ট্রাক্ট noun. এই মোট পাঁচটি ভাগে বা পাঁচটি শ্রেণীতে অ্যাকর্ডিং টু নেচার, অর্থাৎ নাউনের যে প্রকৃতি, সেই প্রকৃতিগতভাবে নাউনকে মোট পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। এবার দেখো যে এক্সাম্পলগুলো দিয়েছি, ওই এক্সাম্পলগুলো এই পাঁচটি নাউনের ঠিক কোন ভাগের মধ্যে পড়ে সেগুলো দেখে নাও। দেখো প্রপার noun মানে কি? একটা বিশেষ নামকে, অর্থাৎ স্পেসিফিক নামকে বোঝায়। যেমন ধরো এখানে আছে শ্যামা কিংবা কলকাতা, একজন স্পেসিফিক বিশেষ নাম, তাই এখানে আমি এই শ্যামা আর কলকাতা এ দুটো কি পড়লো? প্রপার নাউনের মধ্যে পড়লো, বোঝা গেল। দ্বিতীয় দুটো দেখো কাউ এবং ডগ, এটা একটা কমন সাধারণ নাম কি বুঝিয়েছে, তা দেখো কমন নাউনের মধ্যে পড়বে কাউ আর ডগ। পরবর্তী দেখো আর্মি এবং ক্রাউড, এটা একটা কালেকটিভ noun, তে আর্মি আর ক্রাউড একটা কালেকটিভ noun. পরবর্তী দেখো উড এবং আয়রন, এটা কিন্তু একটা পদার্থ, অর্থাৎ কোনো জিনিস তৈরি করতে যে ম্যাটেরিয়ালসটা লাগে সেই উড একটা ম্যাটেরিয়ালস, আয়রন একটা ম্যাটেরিয়াল, তাই একটা ম্যাটেরিয়াল noun. তাহলে উড মানে কাঠ, আয়রন, আয়রন এগুলো কিন্তু ম্যাটেরিয়াল, কারণ এই সমস্ত ম্যাটেরিয়াল দিয়ে বিভিন্ন জিনিস কিন্তু তৈরি হয়, তাই এটা ম্যাটেরিয়াল noun. পরে রয়েছে অ্যাবস্ট্রাক্ট noun, যেমন ধরো অনেস্টি এবং freedom, honesty, honesty and freedom, freedom. তাহলে বোঝা গেল যে প্রত্যেকটি জোড়া যে noun কে আলাদা আলাদা ক্যাটাগরিতে কীভাবে ফেলা হলো, কারণ প্রত্যেকেই কিন্তু ন্যাচারালি মানে প্রকৃতিগতভাবে কিন্তু প্রত্যেকে আলাদা, তাই নাউনগুলোকে এই পাঁচটি ভাগে কিন্তু ভাগ করা হয়েছে। বোঝা গেল? তাহলে আজকের ভিডিওতে এইটুকুই। তোমাদের এই পরবর্তী ভিডিওতে এই পাঁচটি যে noun, অর্থাৎ proper noun, common noun, collective noun, material noun আর অ্যাবস্ট্রাক্ট noun, এই নাউনের যে ন্যাচারালগতভাবে অর্থাৎ নাউনের প্রকৃতিগতভাবে যে পাঁচটি ভাগ আছে, এই পাঁচটি ভাগের প্রত্যেকটি আলাদা আলাদা করে ডেফিনেশন সঙ্গে আরও আরও অনেক বেশি ডেসক্রিপটিভভাবে একদম এর বর্ণনা দিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। কারণ আমি একটা ভিডিওতে পারতাম টোটালটা দেখাতে, কিন্তু একবারে দেখাতে গেলে ব্যাপারটা তোমাদের কাছে কমপ্লেক্স হয়ে যাবে অনেকটা। এই কারণে আমি চাইছি যেহেতু তোমাদের মূল উদ্দেশ্য বোঝানোর, এই কারণে আমি সিম্পল ওয়েতে একটু একটু করে তোমাদের পুরো নাউনের একদম শুরু থেকে শেষ পর্যন্ত ক্লিয়ার একটা ধারণা আমি দিতে থাকবো। তো আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের এই চ্যাপ্টারটা বা এই ভিডিওটার ডেসক্রিপশন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। টাটা।